পৃথিবীতে তিনবার আশ্চর্য ঘটনা ঘটিয়াছে, কোন প্রবন্ধে কার উক্তি, আশ্চর্য ঘটনাটি কি? pgbg5 অর্থাৎ probondhosahityaoshailibiggan থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছে সেই প্রশ্নের উত্তরটি যদি তৈরি করে না থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া উত্তর থেকে আপনি পরীক্ষার জন্য প্রশ্নের উত্তরটিকে তৈরি করে রাখুন। 18 নম্বর মানের প্রশ্নের উত্তরের জন্য প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওর শুরুতে যে প্রশ্নটি রয়েছে আপনি এখন কিন্তু অন্য একটি প্রশ্ন দেখতে পাচ্ছেন। যে প্রশ্নটি আপনি দেখতে পাচ্ছেন সেটি হলো, তৃতীয় সাম্যাবতার রুশো পঠিত প্রবন্ধ অবলম্বনে বঙ্কিমচন্দ্রের এই উক্তির নিহিতার্থ বিশ্লেষণ করুন এবং বাকি দুই সাম্যাবতারের পরিচয় দিন। আপনি যদি এই প্রশ্নের উত্তরটি করে রাখেন তাহলেই কিন্তু প্রথম প্রশ্নের উত্তরটি করা সম্ভব। প্রথম প্রশ্নটি ছিল, পৃথিবীতে তিনটি আশ্চর্য ঘটনা কি? আসলে বঙ্কিমচন্দ্র আশ্চর্য ঘটনা বলতে বুঝিয়েছেন পৃথিবীতে যীশুখ্রিস্টের আবির্ভাব, বুদ্ধদেবের আবির্ভাব এবং রুশোর আবির্ভাবকে। আর এই যে লাইনটা বা এই যে উক্তিটা নেওয়া হয়েছে, উক্তিটা নেওয়া হয়েছে আপনাদের pgbg5 অর্থাৎ probondhosahityaoshailibiggan বইয়ের প্রথম প্রবন্ধ সাম্য, যা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। সুতরাং সহজেই বলা যায় বঙ্কিমচন্দ্র তার সাম্য প্রবন্ধে যে তিনজন সাম্যাবতারের কথা বলেছেন, অর্থাৎ বুদ্ধদেব, যীশুখ্রিস্ট এবং রুশো, তাদের আবির্ভাবের সময়কেই বা তাদের আবির্ভাবকেই লেখক অর্থাৎ বঙ্কিমচন্দ্র আশ্চর্য ঘটনা বলেছেন এবং তারা সমাজে যে কাজ করেছেন সেই কাজটিই হচ্ছে আশ্চর্য ঘটনার প্রমাণ। এইবার আসছি আপনি যে প্রশ্নটি দেখতে পাচ্ছেন সেই প্রশ্নের উত্তরে। তৃতীয় সাম্যাবতার হচ্ছেন রুশো। বঙ্কিমচন্দ্র তার সাম্য প্রবন্ধে যে তিনজন সাম্যাবতারের কথা বলেছেন তার মধ্যে তৃতীয় ব্যক্তি হলেন রুশো। অষ্টাদশ শতাব্দীতে ফ্রান্সের রাজ্য শাসন প্রণালীতে যে কদর্য বৈষম্যের সৃষ্টি হয়েছিল সেই বৈষম্যের মূলে আঘাত করেন রুশো, আর তারই মানস শিষ্যেরা এই বৈষম্যকে চূর্ণীকৃত করেন। রুশোর মূল কথা ছিল সাম্য প্রাকৃতিক নিয়ম, স্বাভাবিক অবস্থায় সকল মানুষই সমান, সভ্যতার কারণেই মানুষের মধ্যে বৈষম্য জন্মায়। তিনি সভ্যতাকেই মনুষ্য জাতির গুরুতর অমঙ্গলের কারণ বলে বিবেচনা করেছেন। তবে তিনি একথা স্বীকার করেন যে নৈসর্গিক কারণেও মানুষের মধ্যে কিছু বৈষম্য জন্মায়, কিন্তু এই বৈষম্যের জন্য ও তিনি দায়ী করেছেন সভ্যতাকেই। কেননা সভ্যতাজনিত ভোগাসক্তি, পাপানুরক্তি এবং সূক্ষ্মাসূক্ষ্ম বিচারই নৈসর্গিক বৈষম্যের কারণ। তিনি মনে করেন মানুষ যখন জন্মগ্রহণ করেন তখন প্রত্যেক মানুষের এই নৈসর্গিক প্রকৃতিতে সমান অধিকার আছে, আবার সম্পত্তির অধিকারিত্বেরও সমান অধিকার আছে। তার মতে পৃথিবীর ভূমি কারো একার নয়, সকলেরই তাতে সমান অধিকার। রুশো তার বিখ্যাত লি কন্ট্রাক্ট সোশ্যাল গ্রন্থে ভূমির অধিকারী কে এই বিষয়ে আলোচনা করেছেন। তিনি মনে করেন যদি কোনো ভূমি অধিকৃত না হয়ে থাকে অথবা অধিকারী যদি আত্মভরণ পোষণের উপযোগী মাত্র ভূমি অধিকার করে, তার বেশি না নেয়, অথবা কেউ যদি নামমাত্র দখল না নিয়ে জমি চাষ করে দখল নেয়, তবে যে ব্যক্তি ওই জমি অধিকার করবে সেই জমি ওই ব্যক্তির সম্পত্তি হবে। এছাড়াও তিনি বলেন, সমাজ সৃষ্টি হয়েছে সমাজভুক্ত মানুষদের সম্মতির ফলেই। সমাজ, রাজ্য, শাসন এ সব কিছুই লোকের মঙ্গলার্থে লোক দ্বারাই সৃষ্ট। একথা প্রচারিত হওয়ার পরেই ঘটে ষোড়শ লুই এর সিংহাসনচ্যুতি ও প্রাণদণ্ড, সংঘটিত হয় ফরাসি বিপ্লব। রুশো প্রচার করেছিলেন ভূমি সাধারণের। একথা প্রচার করে তিনি যে মহাবৃক্ষের বীজ বপন করেছিলেন, কমিউনিজম এবং ইন্টারন্যাশনাল সেই বৃক্ষের ফল। অপর দুই সাম্যাবতার হলেন বুদ্ধদেব এবং যীশুখ্রিস্ট। প্রথম সাম্যাবতার বুদ্ধদেব। অতীতে ভারতবর্ষের অবনতির প্রধান কারণ ছিল বর্ণ বৈষম্য। এই বৈদিক ধর্মসঞ্জাত বৈষম্যে ভারতবর্ষ যখন পীড়িত, তখন বুদ্ধদেব আবির্ভূত হয়ে ভারতবর্ষের উদ্ধার করেছিলেন। ভারতবর্ষের সমাজে প্রচলিত বর্ণবৈষম্যের মতো গুরুতর বৈষম্য আর কোনো সমাজে প্রচলিত ছিল না। এই বর্ণ ব্যবস্থা অনুসারে ব্রাহ্মণরা ছিল সকলের শ্রেষ্ঠ। ব্রাহ্মণরা শূদ্রদের সকল প্রকার অনিষ্ট করতে পারে, কিন্তু শূদ্ররা তা পারে না। পৃথিবীর কোনো সুখে শূদ্রদের অধিকার নেই। সকল উন্নতির মূলে যে জ্ঞানোন্নতি, সেই জ্ঞান অর্জনের একচ্ছত্র অধিকারী ছিল ব্রাহ্মণরা। শূদ্রদের জ্ঞানার্জনের কোনো অধিকার শূদ্রদের ছিল না। ব্রাহ্মণরা নিজেদের প্রভু বলে প্রতিপন্ন করার জন্য যাগযজ্ঞ, প্রায়শ্চিত্ত, মন্ত্র, দান দক্ষিণার পরিমাণ বাড়িয়ে দিল। এমতো অবস্থায় সাধারণ ভারতবাসী হয়ে উঠল শঙ্কিত, বিষণ্ণ ও ব্যস্ত।
বৈদিক ধর্মশাস্ত্রের পীড়া থেকে ব্রাহ্মণেতর সাধারণ ভারতবাসীকে উদ্ধার করার জন্য সর্বসুখ নিরোধকারী ব্রাহ্মণের হাত থেকে ভারতবাসীকে রক্ষা করার জন্য ভারতাকাশে উদিত হন বুদ্ধদেব। বুদ্ধদেব বলেন, ব্রাহ্মণ শূদ্র সমান, সকল মানুষই সমান, সকলেই পাপী, সকলেরই উদ্ধার সম্ভব। বর্ণবৈষম্য মিথ্যা, যাগযজ্ঞ মিথ্যা, বেদ মিথ্যা, সূত্র মিথ্যা, ঐহিক সুখ মিথ্যা, কে রাজা কে প্রজা সব মিথ্যা, ধর্মই সত্য। বুদ্ধদেব সকলকে মিথ্যা ত্যাগ করে সত্য ধর্ম পালন করার নির্দেশ দিয়েছেন। বুদ্ধদেবের এই বীজমন্ত্র শুনে বিচলিত হয়ে উঠল হিমগিরি থেকে মহাসমুদ্র পর্যন্ত। ভারতবর্ষে প্রচলিত হল বৌদ্ধ ধর্ম, বিলুপ্ত হল বৈষম্য। প্রায় সহস্র বছর ভারতবর্ষে প্রচলিত ছিল বৌদ্ধ ধর্ম। এই সময় পর্বেই ভারতবর্ষের গৌরব ছড়িয়ে পড়েছিল পশ্চিমে রোমে, পূর্ব চীনে। দ্বিতীয় সাম্যাবতার যীশুখ্রিস্ট। যে সময়ে যীশুখ্রিস্ট ধর্মের প্রচার আরম্ভ করেন তখন ইউরোপ ও পশ্চিম এশিয়া ছিল রোম সাম্রাজ্যভুক্ত। সেই সময় রোম সাম্রাজ্যে চিরদাসত্বজনিত বৈষম্য সাংঘাতিকভাবে প্রবেশ করেছিল। এক এক ব্যক্তির সহস্র সহস্র চিরদাস থাকত। গরু বাছুরের মতো দাসদেরও কেনাবেচা চলত। প্রভুর সমস্ত কাজ করত এই দাসেরা। এমনকি কখনো কখনো প্রভুর আজ্ঞায় দাসেরা সিংহ বা বাঘের সঙ্গে যুদ্ধে অবতীর্ণ হয়ে প্রাণ হারাত। সেই সময় রোম সাম্রাজ্যের লোক দুই ভাগে বিভক্ত ছিল। এক ভাগ অনন্ত ভোগাসক্ত অর্থাৎ প্রভু শ্রেণী, আর এক ভাগ দুর্দশাগ্রস্ত অর্থাৎ দাস শ্রেণী। এই সময় রোম সাম্রাজ্যে প্রচারিত হতে থাকে খ্রিস্ট ধর্ম। খ্রিস্টের উচ্চারিত মহৎ বাণী মনুষ্যে মনুষ্যে ভ্রাতৃ সম্বন্ধ লোকের মর্মভেদ করে অন্তরে প্রবেশ করে। খ্রিস্ট প্রচার করলেন, ঈশ্বরের কাছে সব মানুষই সমান, বরং যে পীড়িত, দুঃখী, কাতর সেই ঈশ্বরের কাছে অধিক প্রিয়। তিনি আরও বলেন, অন্যের নিকট তুমি যে ব্যবহারের কামনা করো, অন্যের প্রতি তুমি সেই ব্যবহার করিও। যীশুখ্রিস্ট দ্বারা উচ্চারিত এই বাক্যই সাম্যতত্ত্বের মূল। তবে যীশুখ্রিস্ট দ্বারা প্রচারিত ধর্ম সাম্যাত্মক হলেও পরের দিকে সমাজে একটা গুরুতর বৈষম্য জন্ম নিয়েছিল। এর ফলে ধর্মযাজকদের প্রভুত্ব অনেক পরিমাণে বৃদ্ধি পেয়েছিল। স্পেন, ফ্রান্স সহ কয়েকটি দেশে এই বৈষম্য গুরুতর হয়েছিল। বিশেষত ফ্রান্সের উচ্চশ্রেণী এবং অধশ্রেণীর মধ্যে যে বৈষম্য জন্মেছিল তারই ফলে সংঘটিত হয় ফরাসি বিপ্লব।
ভিডিও শুরুতে এবং পরে যে প্রশ্ন দুটি দেখলেন সেই প্রশ্ন দুটি কিন্তু 18 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ। এই প্রশ্ন দুটি থেকে কিন্তু আরও অন্যরকমভাবেও প্রশ্ন আসতে পারে। যেমন ধরুন, বঙ্কিমচন্দ্র প্রথম এবং দ্বিতীয় সাম্যাবতার কাদের বলেছেন তাদের পরিচয় দিন, 12 নম্বরে দিয়ে দিল, অথবা 7 নম্বরে যে কোনো একজন সাম্যাবতারের পরিচয় অথবা তাদের নাম উল্লেখ করে তাদের পরিচয় দেওয়ার কথাও কিন্তু আসতে পারে। তাহলে এই প্রশ্নটি কিন্তু অনেকভাবেই আসতে পারে। প্রশ্নের উত্তরটি খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটিকে বারবার শুনুন এবং দেখুন, তাহলেই প্রশ্নের উত্তরটি তৈরি হয়ে যাবে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনি মন দিয়ে দেখেছেন। আপনার পরীক্ষা খুব ভালো হোক। আপনাকে অসংখ্য ধন্যবাদ।